আসসালামু আলাইকুম। তো আশা করি নিশ্চয়ই সকলেই ভালো আছেন। আমি চাই আপনারা সবসময় ভালোর দলেই থাকুন। তো এই মুহূর্তে ডিউটিতে আছি আর ডিউটির ফাঁকে ভিডিওটা শ্যুট করতে হচ্ছে। আর আপনারা ওয়েদার দেখে মোটামুটি বুঝতেই পারতেছেন যে এখন কিন্তু আমার এখানে রাত হয়ে গেছে। এই রাতেই কিন্তু ভিডিওটা শ্যুট করতেছি, কারণ আপনারা একটা জিনিস বারবার জানতে চাইতেছিলেন যে দিদিয়ার দেশমস ব্রাজিলের কোচ হওয়ার জন্য নাকি সে নিজেই সিবিএফ এর কাছে একটা প্রস্তাব দিয়েছে, এমন ধরনের একটা কমেন্টস আপনারা প্রতিনিয়ত করে যাইতেছেন। আমি দেখতেছি যে গতকালকে থেকে এখনো পর্যন্ত আমি যে ভিডিওটা শ্যুট করতেছি এখনো পর্যন্ত আপনারা কমেন্ট সেকশনে একটা কমেন্টস বারবার করে যাইতেছেন। ওই কমেন্টসটা কোনটা? যে দিদিয়ার দেশমস ব্রাজিলের কোচ হতে চলেছে, এমন ধরনের একটা কমেন্টস আপনারা বারবার করে যাইতেছেন। বাট দেখুন, এটা নিয়ে আমার কথা বলার কোনো ইচ্ছা ছিল না, বাট আপনারা যেহেতু একাধিক, মানে একবার, দুইবার, তিনবার, চারবার হইলে হইতো, কিন্তু আপনারা যেহেতু কমেন্টের ফর কমেন্ট, কমেন্টের ফর কমেন্ট, আপনারা যেহেতু কমেন্টস করেই যাচ্ছেন, সেই অনুযায়ী আমি মনে করি যে এইটা নিয়ে এখন কথা বলা আমার জন্য জরুরি হয়ে গেছে, যার কারণে কিন্তু রাতের বেলায় ভিডিওটা শ্যুট করতেছি গাড়িতে বসে। দেখুন, আপনারা যে বারবার কমেন্টস করতেছেন যে দিদিয়ার দেশমস ব্রাজিলে আসতে চলেছে, তিনি ব্রাজিলকে একটা প্রস্তাব দিয়েছে যে তিনি ব্রাজিলে আসতে চায়, এই নিউজটা আপনারা মানে কোন সূত্র থেকে পেয়েছেন, কোন সোর্স থেকে পেয়েছেন? মানে ভাই, আমি আমি সত্যি কথা বলতে আমি এমন ধরনের কোনো নিউজ দেখি নাই, যে ফেসবুকেও দেখি নাই, হ্যাঁ ইউটিউবে কয়েকজন কয়েকজনকে দেখছি বলতে, বাট আমার জানা নেই তারা কোন সোর্স থেকে এমন ধরনের কথাবার্তা বলে। দেখুন, দিদিয়ার দেশমসকে, সে হচ্ছে ফ্রান্সের একজন কোচ। তিনি কোন লেভেলের কোচ? এই লেভেলের, এই লেভেলের, এই লেভেলের? না না, তিনি এই লেভেলের কোচ, অর্থাৎ হাই লেভেলের কোচ। সো তিনি যদি এমন ধরনের একটা ওয়ার্ড যদি মুখ দিয়ে উচ্চারণ করে, তাহলে ফ্রান্স না, শুধু ফ্রান্সের যেই ফুটবল ম্যাগাজিন রয়েছে এইটা না, পুরা ওয়ার্ল্ডে মনে করেন যে কাফাকাফি লেগে যাইব। সে তো রিসেন্টলি বিশ্বকাপের রানার আপ এবং দু হাজার আঠারো বিশ্বকাপের চ্যাম্পিয়ন কোচ, ইভেন কি তিনি বিশ্ব চ্যাম্পিয়ন প্লেয়ারও। এমন ধরনের একটা কোচ যদি কোনো ধরনের এমন ধরনের একটা কথা বলে যে তিনি ব্রাজিলে যাইতে চায়, ব্রাজিলের ডাগ আউটে যাইতে চায়, তাহলে এটা নিয়ে হইচই পড়ে যাইতো না ভাই? আপনারা কোথায় পাইছেন ভাই? আমি সত্যি কথা বলে, আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন, আপনারা যারা হতে পারেন আপনারা বড় কন্টেন্ট ক্রিয়েটর, আমার চাইতে হতে পারেন অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর, আপনারা যারা এমন ধরনের কথাবার্তা বলতেছেন যে দিদিয়ার দেশম নিজে ব্রাজিলের কাছে নিজেকে উপস্থাপন করেছে, এমন ধরনের যে আপডেটটা আপনারা দিতেছেন, আপনাদেরকে উদ্দেশ্য করে বলি, আপনারা সোর্স দিয়ে কথা বলবেন।
মানে এটা তো ছোটোখাটো কোনো কোচকে নিয়ে আপনারা কথা বলতেছেন না, আপনারা যে কোচটাকে নিয়ে কথা বলতেছেন সেই হাই প্রোফাইলের কোচ, তাকে নিয়ে গুঞ্জন অথবা রিউমার ছড়ানোর আগে আপনারা একটা সোর্সের একটা সোর্স মেনশন করবেন। তাই আমি কিন্তু এমন এমন অনেক কন্টেন্ট ক্রিয়েটর দেখি যে তারা ফেসবুকে এই হাজিবাজি কয়েকটা মনে করেন যে নিউজ দেখে ওইটা নিয়ে কন্টেন্ট বানানো শুরু করে। তাই আপনি যদি রিয়েল কন্টেন্ট ক্রিয়েটর হইতে চান, আপনাকেই বলতেছি, আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন আপনারা আগে ভাই রিউমারটা দেখলেন, এটা যাচাই বাছাই করবেন, তারপরে এটা নিয়ে কথাবার্তা বলেন বলবেন। তো এখন আমরা ওই জিনিসটার দিকে আর একটু আসি যে নিউজটা আসলে পাবলিশ হয়েছে কিনা, এটা অথেন্টিক কিনা কিংবা এটা পসিবল কিনা। প্রথমত আমি তো একটু আগে বলেছি যে এটা এটা নিয়ে কোনো ধরনের রিউমারই আসে নাই। যারা বলেছে এটা একেবারে মন গড়া কথা বলেছে, এটা একেবারে বানোয়াট মিথ্যা, একেবারে ফলস। মানে এটা নিয়ে আপনি যত ঘাটাঘাটি করবেন দেখবেন যে আপনি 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 যদি you Facebook sorry গুগলে গিয়ে যদি সার্চ করেন যে দিদিয়ার দেশম তো Brazil, এমন একটা কিওয়ার্ড লিখে যদি সার্চ করেন একটা নিউজও পাবেন না, একটা নিউজও পাবেন না। এগুলা কে ছড়াইতেছে? এগুলা ওই ভিন্ন ভিন্ন ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর আছে, কিছু কিছু যারা আছে বড় বড় পেজ চালায়, তারা মনে করেন যে পেজের রিচটা কমে গেলে একটু ওই যে কোনো একটা ভুয়া নিউজ তৈরি করে দিল, ভুয়া নিউজ আপনাদেরকে দিয়ে দিল, ওইখান থেকে এটা যত বেশি এটাতে রিয়্যাক্ট করবে কিংবা লাইক কমেন্টস করবে তত বেশি তাদের পোস্ট ভাইরাল হবে। ভাইরাল হলে মনে করেন যে ওইখান থেকে তাদের যে পেজ কিংবা ফেসবুক রয়েছে কিংবা ইউটিউবে যেই চ্যানেলটা রয়েছে ওইটার রিচটা কিন্তু একটু বেড়ে যায়, যার কারণে তারা এমন ধরনের পন্থা অবলম্বন করে। সো এটা সম্পূর্ণ ফেক এবং মিথ্যা। এখন আমরা আসি এটা কিভাবে পসিবল না, একেবারে ইম্পসিবল, সেই মেইন পয়েন্টের দিকে আসি। দেখুন, দিদিয়ার দেশম যে কোচটা রয়েছে তিনি সম্ভবত দু হাজার বারো সাল থেকে এই দলটার কোচিং করাইতেছে ফ্রান্সের, যেখানে আমরা দেখছি যে তিনি দুই হাজার আঠারো বিশ্বকাপ চ্যাম্পিয়ন হয়েছেন, দু হাজার বাইশের বর্তমান তিনি ডিফেন্ডিং রানার আপ, চ্যাম্পিয়ন না, তিনি রানার আপ, অর্থাৎ তিনি একটা বিশ্বকাপ জিতে নিয়েছেন কোচ হিসেবে ফ্রান্সের হয়ে, আরেকটা আরেকটা বিশ্বকাপে তিনি ফ্রান্সকে ফাইনালে নিয়ে গেছেন। সো এমন একটা কোচ কি আপনার মনে হয় যেখানে বিশ্বকাপটা আর বাকি আছে, আপনার মাত্র দেড় বছরও নাই, এক বছর চার পাঁচ মাস বাকি আছে, ওই কোচটা কি আসলে তার রিসেন্ট দলটাকে ছেড়ে দিয়ে Brazil এর মতো একটা টিমের দায়িত্ব নেবে? আপনার কি সেটা মনে হয়? আচ্ছা, এখন আমরা যদি তার কন্ট্রাক্টটা দেখি তাহলে দেখতে পারবো যে দু হাজার ছাব্বিশ বিশ্বকাপ পর্যন্ত তার ফ্রান্সের সঙ্গে কন্ট্রাক্ট রয়েছে। সো যেখানে তার ফ্রান্সের সঙ্গে দু হাজার ছাব্বিশ বিশ্বকাপ পর্যন্ত কন্ট্রাক্ট রয়েছে, সেইখানে তিনি কেন ওই দেশটা ছেড়ে, ওই দেশের কোচিং ক্যারিয়ারটা ছেড়ে তিনি Brazil এ আসবেন? দেখুন, একটা কোচ কিংবা একটা প্লেয়ার কখন তার ট্রান্সফারটা নিয়ে কথা বলতে পারে? যখন তার কন্ট্রাক্টটা শেষ হয়ে যাওয়ার আর মাত্র ছয় মাস বাকি থাকে, তখন কিন্তু তিনি তার ভবিষ্যৎটা নিয়ে অন্য কোনো একটা টিম কিংবা অন্য কোনো একটা ক্লাবের সঙ্গে কথাবার্তা বলতে পারে। এখন আপনি যদি দিদিয়ার দিশমসের সিনারিটা দেখেন তাহলে দেখতে পারবেন যে এখনও তার প্রায় দেড় বছরের মতো বাকি রয়েছে।
সো এখন রুলস হিসেব করলে এটা তো একেবারে ইম্পসিবল, পসিবল বললেই মানে ইম্পসিবল। আর এরপরে যে বিষয়টা সেটা হচ্ছে, দেখুন বর্তমানে ফ্রান্সের কাছে যে একটা ব্যালেন্স টিম রয়েছে, যারা কিনা দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের জন্য রেসে থাকবে, এমন একটা দল ছেড়ে দিদিয়ের দেশমস কেন ভাই Brazil এর মতো একটা পঙ্গু একটা দলের দায়িত্ব নেবে? ভাই আমি Brazil কে এখানে অপমান করতেছি না, কিন্তু আপনি যদি টেকনিক্যালি হিসেব করেন তাহলে দেখতে পারবেন যে এই জায়গায় দিদিয়ের দেশমসের হাতে যেখানে ফ্রান্সের মতো একটা টিম আছে, সে ফ্রান্সের মতো টিমটাকে ছেড়ে দিয়ে যে ফ্রান্স আপনার দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের জন্য আপনার রেসে থাকবে, সেই টিমটাকে ছেড়ে দিয়ে Brazil এর মতো একটা টিমের কেন দায়িত্ব নিবে, যে Brazil টা এখনো পর্যন্ত তাদের সেই সেইভে ফিরতে পারতেছে না। এইখানে যদি মনে করেন যে যদি Brazil আগের অবস্থানে থাকতো, ভালো ধরনের একটা অবস্থানে থাকতো, তাহলে এটা মেনে নেওয়া যেত। এখন আপনি দেখতেছেন Brazil এর যে লোকাল কোচরা রয়েছে তারা পর্যন্ত Brazil টিমকে না করে দিতেছে। কেন না করে দিতেছে? বর্তমানে Brazil এর অবস্থাটা একেবারেই ভালো না। এখন যে কোচটা Brazil এর দায়িত্ব নেবে তার উপরে কিন্তু বিরাট একটা চাপ তৈরি হবে। প্রথমত চাপটা হচ্ছে তা এই টিমটাকে দু হাজার ছাব্বিশ বিশ্বকাপে নিয়ে যাওয়া এবং এরপরে বিশ্বকাপে ভালো করা। এখন Brazil এর বর্তমান যেই টালমাটাল অবস্থা, এই টালমাটাল অবস্থায় কি কোনো একটা কোচ চাইবে যে এই টিমটার দায়িত্ব নিতে সহজে? সো সেই অনুযায়ী বলতে চাই যে আপনারা যারা যেই নিউজটা দেখছেন যে দিদিয়ের দেশমস টু Brazil এর এমন একটা রিউমার দেখছেন যে দিদিয়ের দেশমস নিজেই এসে বলেছেন সিবিএফ এর কাছে তিনি Brazil এর কোচ হইতে চান, এটা সম্পূর্ণ মিথ্যা বানোয়াট। এর উপরে আর কোনো কথা নাই। মানে আপনি একটাবার আরেকটাবার চিন্তা করুন তো, দিদিয়ের দেশম কি চাইবে নিজের ভাষায় নিজে আগুন ধরাই দিতে, যেখানে তার ফ্রান্সে উজ্জ্বল একটা ভবিষ্যৎ দু হাজার ছাব্বিশ বিশ্বকাপ পর্যন্ত, সেইখানে কেন অনুজ্জ্বল একটা টিমের দায়িত্ব সে নিবে? আপনারা একটাবার এটাই চিন্তা করুন। আর বেশি কিছু বলার নাই। আপনারা যারা এই নিউজগুলো দেখেছেন সম্পূর্ণ ফেক, মিথ্যা, বানোয়াট, এছাড়া আর কিছু বলার নাই। তো আশা করি আপনারা যারা এইসব ভুয়া ভুয়া নিউজগুলো নিয়ে কন্টেন্ট বানাইতেছেন, আপনাদেরকে বলি ভাই একটু সতর্ক হয়ে যান। মানে আপনাকে সবাই বিলিভ করে, আপনি আপনাকে অনেকে আইডল মনে করে, আপনি ফুটবল নিয়ে কথা বলেন, যারা ফুটবলটাকে ভালোবাসে আপনাকে বিলিভ করে। যখন আপনি দেখবেন যে আপনার যখন দেখবে যে আপনি বারবার ফেক নিউজ ছড়াইতেছেন, তখন কিন্তু আপনার চ্যানেলটা থেকে সবাই আনসাবস্ক্রাইব কিংবা অনেকেই রিফুট টিফুট মেরে দিয়ে আপনার চ্যানেলটারও বারোটা বাজাই দিতে পারে। তো সেই অনুযায়ী বলতে চাই, আপনি কন্টেন্ট ক্রিয়েট ক্রিয়েট করতেছেন, কন্টেন্ট ক্রিয়েট সত্য কন্টেন্ট ক্রিয়েটটা করুন, সত্য নিউজগুলা সবার সামনে উপস্থাপন করুন। দেখবেন আপনাকে আমি বলা লাগবে না, সবাই আপনাকে বিলিভ করবে, আপনাকে সবাই ভালোবাসবে, আপনার চ্যানেলটাও ধীরে ধীরে গ্রো হবে কিংবা আপনার পেজটাও কিন্তু ঠিক থাকবে। সো সেই অনুযায়ী বলতে চাই, সবসময় সত্য নিউজগুলো দিবেন। আল্লাহ হাফেজ।